পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী উন্নয়ন দপ্তরের উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলায় সোমবার সাড়ম্বরে পালিত হল হুল দিবস। এই উপলক্ষে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন সমেত হন বুনিয়াদপুরের সুকান্ত ভবনে। দিনভর চলে আদিবাসী নৃত্য, ধামসা মাদলে বাদ্যযন্ত্রের ধ্বনি এবং সাংস্কৃতিক পরিবেশনা। উল্লেখ্য, আঠারোশো পঞ্চান্ন সালে ত্রিশে জুন সিধু কানু, চাঁদ ও ভৈরবের নেতৃত্বে সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল। ব্রিটিশদের শোষণের বিরুদ্ধে আদিবাসী খেটে খাওয়া মানুষজন এই আন্দোলনে অংশ নেন এবং বহু মানুষ শহীদ হন। পরবর্তীতে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন গোষ্ঠী কল, সাঁওতাল, ভীম, মুন্ডা, মাহাতো সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। এই বিদ্রোহের মূল লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনের অবসান এবং দেশের স্বাধীনতা অর্জন। ইতিহাসবিদদের মতে এই আন্দোলনকেই ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসাবে গণ্য করা হয়। সেই থেকে প্রতি বছর ত্রিশে জুন হুল দিবস হিসাবে পালন করে আসছেন আদিবাসী সম্প্রদায়। এদিন বুনিয়াদপুরের সুকান্ত ভবনে সিধু ও কানুর প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বিজিন কৃষ্ণ, রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক বিপ্লব মিত্র, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, সহ সভাধিপতি অম্বরী সরকার, গঙ্গারামপুর মহকুমার মহকুমা শাসক সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। এ বিষয়ে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র বলেন,
বসবাস করেন তাদের জন্য হুল দিবস হিসাবে এই দিনটা নির্ধারিত আছে। হুল শব্দটার অর্থ হল সাঁওতালি ভাষায় বিদ্রোহ, অর্থাৎ যা কিছু অন্যায়, অবিচার, অত্যাচার, তার বিরুদ্ধে যদি কেউ বিদ্রোহ করতে চান, সেই বিদ্রোহই আমরা দেখেছিলাম। তখন ইংরেজ শাসনে চলছিল ভারতবর্ষ, আমরা পরাধীন ছিলাম এই দেশে। আমাদের এই দেশ শাসন করত ইংরেজরা। তাদের সেই শাসনে সারা ভারতবর্ষের অন্যান্য মানুষের মতন আদিবাসী যে মানুষরা, তারা বসবাস করতেন বিভিন্ন জায়গাতে, বিভিন্ন রাজ্যগুলোতে।
এ বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা বলেন,
হুল দিবস উদযাপনে উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গ। তো আজকে এই হুল দিবস উদযাপন হচ্ছে, কারণ এই হুল দিবস উদযাপন হলো আমাদের আদিবাসী সমাজ যখন একসময় এই পৃথিবীটা জঙ্গলে ভরা ছিল, তখন এই আদিবাসী মানুষরাই কিন্তু জঙ্গল কেটে জমি বানিয়েছিল। এই জমি বানিয়ে চাষবাসের উপযোগী শুরু করেছিল। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এই ব্রিটিশ শাসন করে আমাদের এই দেশ, তখন এই জমিকে লুট করার জন্য আমাদের আদিবাসী সমাজের উপর নানান রকম অত্যাচার অন্যায় চালায়। এই অত্যাচার সহ্য করতে করতে যখন আদিবাসী মানুষের পিঠ দেওয়ালে ঠেকে যায়, তখন তারা অস্ত্র, এই দা কুড়াল বা এই অস্ত্র নিয়ে তারা ব্রিটিশ সরকারের সঙ্গে তারা লড়াই শুরু করে। এই লড়াইয়ের মধ্যে আমাদের সাঁওতাল বিদ্রোহের মধ্যে অন্যতম নেতা ছিলেন সিধু কানু, এবং এই সিধু কানু আমাদেরকে শিখিয়ে গেছে যাতে কোনো এরকম যদি লড়াই করতে হয়, সেই লড়াইয়ে যাতে শক্ত হাতে সবাই আমরা একসঙ্গে লড়াই করতে পারি, এইটা এই হুল দিবসের মাধ্যম দিয়ে আমাদের শিখিয়ে গেছে।
দিনভর সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ঐতিহ্যবাহী আদিবাসী শিল্প সংস্কৃতির মধ্য দিয়ে জেলার মানুষ এই দিনটিকে গভীর শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে পালন করেন। বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.